বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি কথা বলেছিলেন যে জাতির প্রতি যে নির্যাতন করছো তোমরা, জাতি তোমাকে উলঙ্গ করে ছাড়বে। আপনারা দেখেছেন, অবশ্যই তাই সেই কথা ভুলে গেছে। একজন বিচারপতি যিনি গর্বের সাথে বলতে চেয়েছেন আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি। সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাসেম, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত প্রশাসনের কর্তা ব্যক্তি, বিভিন্ন এলাকা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আগস্ট মাসে আমরা উপনীত হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামের কাছে আগস্ট মাস একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস। 1941 সালের এদিনে মাত্র 75 জন সদস্য নিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘ পথ পরিক্রমায় জুলুম, নির্যাতন, জীবন দানের মাধ্যমে আজকের এই পর্যায়ে এসেছে। আপনারা জানেন, জুলুম নির্যাতনের শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই জাতিকে, জাতির উপর জগদ্দল পাথরের মতো যে পথ বসেছিল সরে তার পতন ঘটিয়েছে। এদেশের ইসলামী আন্দোলন তথা আলেমে দ্বীনদের উজ্জ্বল নক্ষত্র বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটি কথা বলেছিলেন যে জাতির প্রতি যে নির্যাতন করছো তোমরা, জাতি তোমাকে উলঙ্গ করে ছাড়বে। আপনারা দেখেছেন, অবশ্যই তাই সেই কথা ভুলে গেছে। একজন বিচারপতি যিনি গর্বের সাথে বলতে চেয়েছেন আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, সেই ব্যক্তিকে গত পরশুদিন জাতির সামনে উলঙ্গ করে তার অপারেশন করতে হয়েছে। এটার প্রমাণ তিনি বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করো না, এমন ঝাঁকুনি দেবে যে দিল্লি যে বাড়াবাড়ি পড়বে, সেটা বাস্তবে ঘটেছে। আমরা দেখেছি যুগে যুগে ইসলামী আন্দোলনের প্রতি যারা জুলুম নির্যাতন করেছে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। এদেশ শাহজালাল শাহ মখদুমের দেশ, এদেশে যারা জীবন দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, চলছে। সেদিনের একটি কথা, একটি ছেলে যে কিনা ফোরাত নদীর তীরে যেমন পানির মতো পানি দিতে যাচ্ছিল, তেমনি ভাবে একটি ছেলে মীর মুগ্ধ, আপনারা দেখেছেন যে পানি নেবে, কার পানি লাগবে, কানে লাগবে, সেই নির্মম বুলেটের নির্মম আঘাত তার জীবনকে নিষ্পেষিত করে দিয়েছে। আলো নিভে গেছে, আর পানি হাজারো, সেই মুগ্ধর সাথে হাজারো কোটি লক্ষ জনতা পানি পানি নিয়ে পানি দাঁড়িয়েছে। আজকে আমরা একটি সিদ্ধান্ত নেব, এদেশে আগামীতে রাষ্ট্র চলবে কোরআনের আলোকে, ইসলামের আলোকে চলবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ। জামাত শিবির জনতা।